হ্যাঁ গাইস, গুড মর্নিং।
এরকম একটা
দেখতেই পাচ্ছ সকাল থেকে খুব বৃষ্টি। বাবা মা আজকে পুরীতে গেছে, তো আগের দিন গেছে, তো আগের দিন দেখেছো আমরা ভিডিওটা করছিলাম। আজকে ফার্স্ট টাইম সিঙ্গারা বানাচ্ছি, তো তোমাদের দাদাভাই সিঙ্গারাটা খাবে কিনা তার ঠিক নেই, ওই জন্য সকালে আমি ওনার জন্য একটু লুচি আর আলুর তরকারি করছি। বাবু এখন ঘুম থেকে উঠে আমাকে বিশ্বাস করছে না যে সকালবেলা আমি কই লুচি আর আলুর তরকারি করে দিচ্ছি, কারণ ও বিশ্বাসই করতে পারে না যে আমি করতে পারি কিছু। আর এই যে সিঙ্গারাটা বাবুর সামনে দিলাম, বাবুর পছন্দ হয়নি। আর বাবু পটল এনে দিয়েছে, চিংড়ি মাছ এনেছে, পটল চিংড়ি খাবে। তো এদিকে ভাত আর পটল চিংড়ির জন্য আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেবো, সব কেটে কুটে ধুয়ে নিয়েছি। সত্যি কথা বলতে বাবা মা বাড়িতে নেই, একটুও মনটা ভালো লাগছে না, যেন সময়টা কাটছেই না। যতই উনি ব্যবসায় যাক, উনি তো আমার সাথে সব সময় টাইম স্পেন্ড করতে পারে না। তো তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি আমার কাজগুলো করে নিয়েছিলাম। তো এদিকে ঘুগনি বসিয়ে দিয়েছি, তিন কড়া ঘুগনি করতে হয়েছে। মা থাকলে অবশ্যই পাখায় করে অনেকটা টাইম বাঁচিয়ে দিত, আমার জন্য আমি একটু একা হাতে পাখায় রান্না করতে পারি না। এদিকে জল এসে গেছে, উনি যখন ব্যবসায় বেরোবে তখনই। তারপরে থালা বাসনগুলো মেজে ঘষে উনি ব্যবসায় বেরিয়ে গেলে আমি সন্ধেবেলা একটু আলু কাবলি করেছিলাম। আজ কিছুটা ছোলা বেঁচে গেলে আমি ভাবলাম একটু ফুচকা খাই। তো টক জল, এখানে দই, এখানে সস টস নিয়ে নিয়েছি। সবচেয়ে ভালো লেগেছিলো টক দিয়ে। আর তারপরে তোমাদের দাদা ভাই একটা চিকেন সিক্সটি ফাইভ এনেছিল, সেটাকে এক কামড় খেয়ে একটুও ভালো লাগেনি। তারপরে রাত দশটার দিকে উনি মটর এনেছিল, মানে কাবলি ছোলা আর রুটি। তো আজকের ডিনারটা এটাই।